শুধুমাত্র কয়েকটা সিক্রেট ফলো করলেই হোটেলের মতো পারফেক্ট বেগুনি বানাতে পারবেন বাসায়, তাও আবার মাত্র 2 মিনিটে। যেটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু একেবারে হোটেলের মতো হবে আর ঘন্টার পর ঘন্টা মুচমুচে থাকবে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট মুচমুচে বেগুনির রেসিপি। বেগুনি কিন্তু আমরা খেতে সবাই মোটামুটি পছন্দ করি। ইফতার টেবিলে যদি বেগুনি না থাকে তাহলে ইফতারটা একেবারে ইনকমপ্লিট লাগে। আমার তো বেগুনি খুবই পছন্দ, আমি ইফতার টেবিলে বেগুনি তো রাখবই মাস্ট। তো যাই হোক, বেগুনি বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি একটা বেগুনকে সুন্দর করে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই স্লাইস করা বেগুনগুলোকে সুন্দর করে ধুয়ে লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এই লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে কিন্তু বেগুনিটা একেবারেই খেতে মজা হবে, মানে সফট হবে, ভিতরটা সফট হবে আর উপরটা একেবারে ক্রিস্পি হবে। পারফেক্ট বেগুনি বানানোর জন্য কিন্তু আপনাকে এই কাজটা অবশ্যই করতে হবে। হোটেলে যারা বেগুনি বানায় তারা কিন্তু এই কাজটা করে, তো আপনারাও কিন্তু এই কাজটা করতে হবে। তো যাই হোক, সেকেন্ড প্রসেসে আমার করতে হবে হলো গিয়ে ব্যাটার। ব্যাটারটা যদি পারফেক্টলি না বানাতে পারেন বেগুনিটা কিন্তু একেবারেই পারফেক্ট হবে না। ব্যাটারের কারণেই কিন্তু বেগুনিটা একেবারে তেনিয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু ব্যাটার বানানোর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি ভেষণ। ভেষণের পর নিয়ে নিলাম হলো গিয়ে এক চামচের একটু বেশি আটা, আর নিয়ে নিলাম হলো অল্প একটু হাফ চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম হলো চিনি। চিনিটা কিন্তু আপনারা মাস্ট বি দিবেন, চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না বেগুনি, বাট চিনির কারণেই কিন্তু বেগুনিটা একেবারে ফুলে যাবে, একেবারে মচমচে হবে। তো যাই হোক, এখন কিন্তু আমি সব কিছু দেওয়ার পর দিয়ে দিলাম হলো মশলা। মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি একটু মরিচের গুঁড়া, একটু দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়া আর একটু চাট মশলা। সব কিছু একসাথে দিয়ে কিন্তু আমি এটাকে সুন্দর করে আগে চেলে নিব। চেলে সুন্দরভাবে মিক্সড করে তারপর একটা পারফেক্ট অল্প অল্প করে পানি দিয়ে ডো বানিয়ে নিব। এই ডোটা কিন্তু অল্প অল্প পানি দিয়ে গোলাতে হবে, তাহলেই কিন্তু একেবারে পারফেক্ট হবে। এই পর্যায়ে আরেকটা কাজ করবেন, অল্প একটু গরম তেল বেটারের মধ্যে দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নেবেন, তাহলে কিন্তু একেবারেই কাজ শেষ। মানে হলো একেবারেই পারফেক্ট বেগুনি বানানোর জন্য যা যা করা দরকার সবই মোটামুটি করা শেষ। তো যাই হোক, এখন কিন্তু আমি এই ব্যাটারের মধ্যে বেগুনিগুলোকে চুবাবো, সুন্দর করে চুবিয়ে একেবারেই কিন্তু ঠাস করে প্যানের মধ্যে ছেড়ে দিব। তো দেখতেই পারতেছেন আমি উল্টাপাল্টা করে কিন্তু 3-4 বার বেগুনিটাকে ব্যাটারের মধ্যে চুবাচ্ছি, যেন একেবারে বেগুনির গায়ে আর কি ব্যাটারটা সুন্দরভাবে লেগে যায় আর বেগুনিটা একেবারেই মুচমুচে আর পারফেক্ট হয়। তো এই তো দেখতেই পারতেছেন আমি হাত দিয়ে দিয়ে দিলাম। বেগুনি কিন্তু হাত দিয়েই বানাতে হয়, যার কারণে আমি কিন্তু আলুর চপ যখনই বানাই তখন কিন্তু চামচ দিয়ে বানাই, বাট বেগুনিটা হাত দিয়েই বানাতে হয়, চামচ দিয়ে হয় না। তো যাই হোক, দেখতেই পারতেছেন আমি কিন্তু অনেকগুলো তেলের মধ্যে একটা বেগুনি দিয়ে সুন্দরভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পারতেছেন একেবারে আমার ভাজা শেষ। এটা কিন্তু একেবারেই দেখতে মচমচে হয়েছিল, একেবারেই মানে ক্রিস্পি আর মচমচে হয়েছিল। তো একটা একটা করে কিন্তু আমি সবগুলো বেগুনিকেই ভেজে নিচ্ছিলাম একইভাবে। তো এভাবে করেই কিন্তু আপনার বেগুনিগুলোকে ভেজে নেবেন। আমি অল্প অল্প করে ভাজছিলাম, মানে হলো একসাথে অনেকগুলো দিচ্ছিলাম না, কারণ অনেকগুলো দিলে কিন্তু জিনিসটা পুড়ে যায়। তো আমি তেলটা বেশি নিয়েছিলাম, বেশি তেলের মধ্যে আর কি অল্প করেই আর কি ভাজতেছিলাম। তো এভাবে করেই কিন্তু আমি সবগুলো বেগুনি ভেজে নিচ্ছিলাম। বেগুনিটা কিন্তু মানে অনেকক্ষণ মচমচে থাকবে, বাট আমি বলবো না যে 3-4 ঘন্টা মচমচে থাকবে। অনেকেই ভিডিওতে বলেছিলেন 3-4 ঘন্টা মচমচে থাকবে। ভাই, 3-4 ঘন্টা মচমচে এটা থাকে না, এটা কখনোই থাকে না। যারা বলে তারা মিথ্যা কথা বলে। আমি বলবো যে এই বেগুনিটা 1 ঘন্টার মতো মচমচে থাকবে, বাট 3-4 ঘন্টা কখনোই মচমচে থাকবে না। তো আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় বেগুনি বানাতে পারেন। অবশ্যই বেগুনিটা অনেক বেশি মজা হবে, অনেক বেশি ক্রিস্পি হবে, বাট 3-4 ঘন্টা মচমচে থাকবে না। আমি আবারও বলে নিচ্ছি, 1 ঘন্টা মচমচে থাকবে, এর বেশি মচমচে থাকবে না। তো দেখতেই পারতেছেন আমার বেগুনিগুলো কিন্তু একেবারেই রেডি, আর দেখতেই কিন্তু একেবারে হোটেলের মতো হয়েছে। অনেকগুলো ছোট আর অনেকগুলো বড় আর কি আমি সাইজের বানিয়েছিলাম।
মুচমুচে কত বেগুনগুলো কত সুন্দর আর মুচমুচে হয়েছে। খেতে চাইলে এখনই বানিয়ে খেতে পারেন। দেখলেন কিন্তু কত মুচমুচে হয়েছে।
তো দেখতেই তো পারলেন আমার বেগুনিগুলো একেবারেই মুচমুচে হয়েছে। তো আমি কিন্তু সাউন্ডটা দেখিয়ে দিলাম, যদিও সাউন্ডটা একেবারেই ক্লিয়ার ছিল না, কারণ হলো আমি অনেক আস্তে আস্তে কথা বলতেছিলাম। তো যাই হোক, বেগুনির সাথে কিন্তু ওই দিন আমি আলুর চপও বানিয়েছিলাম। আলুর চপের ভিডিও কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, আর আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। Bye bye.